মাছটা উল্টায় দিই। বাবা গরম কি, দাও একটু দাও, সবটি দিয়ে দাও। অনেক গরম রান্না করে।
হুম, পুরাই লোভনীয়। কেমন?
সাজনা পাতা ভাজি করে ভাত খেয়ে যাবো বুবলির সাথে। কয়টা কামরাঙ্গা ওঠামো, বৃষ্টি যাইতেছে তারপরও সাজনা পাতা এটা অনেক গরম। সাজনা পাতা ভাজি করন লাগে আড়াই আছে, বেশি আঁচ দিলে খড়খড়া হয়ে যাব গা। বেশি আঁচ দিলে সাজনা পাতাটা কড়কড় হয়ে গেলে আর ভালো লাগবে না। গরম সাজনা পাতা অনেক গরম, এখন ভাজি করে নিয়ে আসলাম। ওই যে বুবলি উঠাইতেছে কামরাঙ্গা, পুরাটা একটু দেখাইলাম, রাইখা দাও ব্যাগে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। এই তো কয়টা কামরাঙ্গা লইলো, বুবলিও ভর্তা খাবে, আমিও খাবো। দুপুরবেলা সাজনা পাতা ভাজি করলাম, দুগা ভাত খাইলাম, তারপরে বুবলির কাছে চলে আসলাম। যাইতে আসি,
পানি পানি সাবধান, ব্যথা করে দেন।
যাইতেছি আবার উঠতে আসি। হ পড়ি তো, আমি দুইবার পিছলা খাইছি। চলো তো যাচ্ছি সাইডও মু বুবলি আর আমি যাচ্ছি।
আপনি খাইবেন?
কি আনবা? কামরাঙ্গা, কামরাঙ্গা খামো দুইটা। প্রচুর বৃষ্টি, বৃষ্টির ভিতরে বৃষ্টি থাকলেও গরম না বুবলি?
হুম হুম এই যে এই যে ঘেমে ঘেমে যাচ্ছে।
হ্যাঁ অনেক গরম, বৃষ্টি আছে তারপর প্রচুর গরম।
তবে ও দেখি কামরাঙ্গা পাড়া হলো, গাছে তাজা তাজা কামরাঙ্গা, কামরাঙ্গার অভাব নাই। তো কত কামরাঙ্গা আজকে আন্টি আর আমি লবণ দিয়ে এগুলো খাবো, খুব টেস্ট। কিন্তু কিন্তু হালকা টক,
মরিচ লবণ দিয়া ভর্তা অনেক মজা লাগবো।
টক অনেক।
বুবলির বান্ধবীর বান্ধবীর বাসাতে নিয়ে আসলাম।